কাঁচামরিচ এমন একটা ভেজিটেবল যেটা আমাদের প্রত্যেক দিন রান্নাতে এটা অবশ্যই লাগে, কাঁচা হোক কিংবা পাকা। পাকা হলে তো আমাদের আচারের কাজেও লাগে। আর যদি জানা যায় এর উৎসস্থল হচ্ছে USA, কিন্তু কাঁচা মরিচে যেসব ভিটামিন আছে সেটা শুনলে তো খাওয়ার চাহিদা আরও অনেক বেড়ে যাবে। আর সেটা যদি হয় ন্যাচারাল এবং অর্গানিকভাবে তৈরি করা নিজের বাড়ির ছাদে, সেটা তো আরও অনেক ভালো লাগবে। বন্ধুরা, এটা আমার বাড়ির ছাদে দেখতে পাচ্ছ, আমি এটা এখান থেকে হারভেস্ট করছি। এই পাকা লঙ্কাগুলো আমি নিজের আচারের জন্য ব্যবহার করছি। আর এতে থাকে প্রচুর পরিমাণে vitamin C, vitamin D, sodium, potassium, magnesium, iron, pyridoxine, শর্করা। আমাদের খাদ্য তালিকার অনেক কিছু ভিটামিন এখান থেকেই আমরা পূরণ করতে পারি। বন্ধুরা, একটু যদি জায়গা থাকে আমরা একটা হলেও তো লঙ্কা গাছ লাগাতে পারি।